আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওতে বলছিলাম 2026 T20 World Cup India জিতবে। এটা কি আমার অপরাধ ভাই? হ্যাঁ, এই কথাটা বলার জন্য যে 2026 T20 World Cup India জিতবে, এটা বলার জন্য আমাকে অনেকে বলছেন যে মানে ইন্ডিয়ান ক্রিকেটের দালাল, ভারতীয় ক্রিকেটের দালাল। ভাই আসলে সাদাকে সাদা, কালাকে কালা যদি না বলা যায় তাহলে ভাই কিভাবে হবে বলেন ভাই? হ্যাঁ, এখন যদি বলি যে ইন্ডিয়ান ক্রিকেট টিম দুনিয়ার নিকৃষ্ট cricket team, Indian cricket team কোনো কিছু পারে না, ইন্ডিয়ান ক্রিকেট টিমের থেকে Bangladesh cricket টিম ভালো অথবা শক্তিশালী, আমি যদি এটা বলি মানে প্লাস্টিকের মুখ চামড়ার মুখ বলে ফেললে বলা যাবে, কিন্তু এটা আসলে কতটা গ্রহণযোগ্য হবে, কতটা যুক্তিসঙ্গত হবে আপনারা বলেন ভাই, আপনারা বলেন। তো আমি 2026 T20 World Cup India জিতবে এটা বলে কি আমি মহাভারত অশুদ্ধ করে ফেলছি ভাই বলেন? হ্যাঁ, আচ্ছা আমি একটা উদাহরণ দিই। বিরাট কোহলির মতো একজন ক্রিকেটার কি বাংলাদেশ ক্রিকেটে অতীতে ছিল? আপনার কাছে আমি প্রশ্নটা করতেছি, অতীতে ছিল? বা বিরাট কোহলির মতো একজন ক্রিকেটার বর্তমানে কি বাংলাদেশে আছে, ভবিষ্যতে কি আসবে? তিনটা অপশন দিলাম ভাই, আপনারা বলেন, আসবে কি না, ছিল কি না, আছে কি না। আপনারা সবগুলো কি অপশন কি আসবে যে না বাংলাদেশ ক্রিকেটে বিরাট কোহলির মতো ক্রিকেটার ছিলও না, এখনও নাই, ভবিষ্যতেও আসবে না। তাহলে আমি কীভাবে বাংলাদেশ ক্রিকেটকে আমি বলবো যে না ইন্ডিয়ান ক্রিকেট না বাংলাদেশ ক্রিকেট টিমই সেরা, বা T20 World Cup 2026 সেটা ইন্ডিয়া না বাংলাদেশ জিতবে? মানে বললে বলা যায়, চামড়ার মুখ বলে ফেললে খুবই খুবই ইজি ব্যাপার, কিন্তু আসলে এই কথাটা আসলে কতটা যুক্তিসঙ্গত হবে বলেন ভাই, বলেন আপনারা। তো আমার সাথে কয়েকজন ক্রিকেট লাভার আছে, ওনাদের সঙ্গে কথা বলি। ভাই আমি একটা ভিডিওতে বলছিলাম 2026 T20 World Cup India জিতবে, এই কথাটা আসলে কতটা অযৌক্তিক নাকি যুক্তিক আপনার কাছে কি মনে হয়?
এটা কথাটা হচ্ছে এটা যুক্তির ভিতরে পড়ে, কারণ বাংলাদেশ কখনো ইন্ডিয়ার সাথে পারবে না, কারণ ইন্ডিয়ার যে খেলোয়াড় আছে, ঠিক আছে, ওরা চাইলে সব কিছুই সম্ভব। আর বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, মানে এখনই সেমিফাইনালে যাইতে পারে না, তো যাইতে পারে নাই ইতিহাসে।
সেমিতে বাংলাদেশ এখন পর্যন্ত যাইতে পারে নাই বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে।
হ্যাঁ, এখন যদি বলে যে বাংলাদেশে, ঠিক আছে, বিশ্বকাপ নিয়ে আসবে 26-এ, এটা কখনোই হবে না।
হ্যাঁ, বিশ্বকাপ জিতবে 2026, এটা কি হবে? এটা কি হবে ভাই? হ্যাঁ,
তো আমিও বাঙালি, ঠিক আছে, আমি বলছি যে বাংলাদেশের বর্তমানে যে অবস্থা সেটা কখনো পূর্ণ হবে না, খুবই খারাপ অবস্থা।
মানে খুবই খারাপ অবস্থা বাংলাদেশ ক্রিকেটের।
হয় ক্রিকেট
আচ্ছা যাই হোক, বাংলাদেশ ক্রিকেটের অবস্থান আমি বাদ দিলাম, ভারতীয় ক্রিকেটের অবস্থান নিয়ে যেহেতু কথা হইতেছে আমার। আচ্ছা, ইন্ডিয়ান ক্রিকেটের সাথে যদি আপনি কোনো দেশের ক্রিকেটের কম্পেয়ার করতে চান, আপনি কোন দেশের করবেন? ইংল্যান্ড, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, এই তিনটা দেশের মধ্যে যদি ইন্ডিয়ার সঙ্গে কেউ ফাইট করতে চায় কোন দেশের নাম আসবে? Bangladesh, Australia, কনফার্ম?
Australia. জি, কনফার্ম।
আপনার কি মনে হয়?
আচ্ছা, আমার মনে হয় অস্ট্রেলিয়া আসবে।
অস্ট্রেলিয়া। হ্যাঁ, তো ইন্ডিয়ান ক্রিকেট বর্তমানে যে পজিশনে আছে, আমি মনে করি এই ওয়ার্ল্ড ক্রিকেটে যত টিম আছে, মানে অস্ট্রেলিয়া ছাড়া ইন্ডিয়ার সাথে ফাইট করার মতো কোনো টিম নাই। তো আমি যে বললাম যে 2026 T20 World Cup India জিতবে, তো এটা আসলে কতটা অযৌক্তিক? আমি ভাইয়ের সাথে কথা বলছি। ভাই আপনি ক্রিকেট খেলা ফলো করেন?
ভাই, আমি ক্রিকেট খেলা ফলো করি বলতে এতটা করি না, কিন্তু ভাই বাংলাদেশের ক্রিকেট ম্যানদের মানে মনোবল নাই, মনোবলটা নাই।
মনোবল নাই।
মনোবল নাই বলতে ধরেন আপনারা বাংলাদেশ, হ্যাঁ, একটা মানে মানে ছোট্ট একটা দেশ বলতে এখানে মানুষে অনেক কিছু করতে চায়, হ্যাঁ, নিজের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য এটা চেষ্টা করে।
আচ্ছা, হ্যাঁ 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 রিপ্রেজেন্ট করার চেষ্টা করে।
কিন্তু যেমন দেখতে পাচ্ছেন আপনি ফ্রি ফায়ার স্পোর্টস, এটা ইন্ডিয়াতে না সরি বাংলাদেশ ঢাকায় উপস্থিত হয়েছিল, হয়েছিল।
হুম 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 বসুন্ধরাতে, বসুন্ধরা কমপ্লেক্সে।
তারা মানে কি বলবো, এটারও মানে স্থপিত রাখছিল কি জানি না পুলিশেরা। হ্যাঁ, তো এই ধরতে চাইলে বাংলাদেশ কি করবে, তা বাংলাদেশের মানে প্রশাসন আছে না, এটাই ভালো না,
প্রশাসন, প্রশাসন ভালো না, মানে বাংলাদেশের প্রশাসন বলেন বা সিস্টেম ভালো না, সেটা বলতে চাচ্ছেন আপনি?
সিস্টেমই ভালো না। হ্যাঁ ভাই, হ্যাঁ।
সিস্টেম ভালো না। আপনার কাছে লাস্ট জানতে চাই যেটা আসলে মূল কথা, 2026 T20 World Cup কে জিতবে, ইন্ডিয়া নাকি বাংলাদেশ?
ভাই, এটা ইন্ডিয়াই।
ইন্ডিয়া, India confirm.
হুম।
তো ভাই তাহলে আপনার কি মনে হয়, বাংলাদেশ নাকি ইন্ডিয়া?
বাংলাদেশ।
বাংলাদেশ কিভাবে?
সবসময় তো হারবে এটা কোনো কথা না, একবার তো জেতা লাগবে।
আচ্ছা, সব সময় হারবে এমন কথা না, একবার তো জিতা লাগবে, একবার জিতা লাগবে ঠিক আছে, কিন্তু ইন্ডিয়া বর্তমানে অস্ট্রেলিয়া ওরা কিন্তু দুর্দান্ত ফর্মে আছে, 1 নম্বর 2 নম্বরের র্যাঙ্কিংয়ে, বাংলাদেশ 10 নম্বরে।
অবশ্যই।
তো আপনি কি বাংলাদেশ 10 নম্বর অবস্থানে আছে র্যাঙ্কিংয়ে, তবুও কি আপনি আশা করেন যে বাংলাদেশে জিতবে?
আমরা একটা গাছ লাগালে কি আশা করে লাগাই না, ফলের আশা করে নাকি লাগানোর পরে ফলটা পাওয়া যায়?
ফলের আশায় গাছ লাগাই অবশ্যই না, গাছ লাগানোর পরে ওটা গাছের মধ্যে পানি ঢালতে হয়, অনেক যত্ন নিতে হয়।
হ্যাঁ, যত্ন নিতে হয়। তাহলে আমরা এক বছরে আমরা টিমটাকে যত্ন মত্ন করে শক্ত করব।
আচ্ছা, মানে 2026-এর আগে ভালোবাসা দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ
ভালোবাসা, হ্যাঁ, ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে তাদেরকে সাপোর্ট দিব, তারা এমনি ইনশাল্লাহ জিতবে, জিতবে।
ইনশাল্লাহ জিতবে। আচ্ছা, তো এই ভাই বলতেছে 2026 T20 World Cup India না, এখানে বাংলাদেশি ফেভারিট, বাংলাদেশি জিতবে। তো ভাই দেখার অপেক্ষা রইলাম, হ্যাঁ দেখার অপেক্ষা রইলাম। এবং আপনারা যারা বলছিলেন যে আসলে আমি ভারতের ক্রিকেটের দালাল হয়ে গেছি, Indian team 2026 T20 World Cup জিতবে না, বাংলাদেশ জিতবে, এরকম অনেকেরই ধারণা। তো আসলে 2026-এর অপেক্ষায় আছি, যদি বেঁচে থাকি আমি দেখবো এবং আপনারাও দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।